এত স্বচ্ছ জল, আবার জলের মধ্যে মাছ, মাছের সাথে মানুষ, আর সেই মানুষটা কে? Meghalaya tour complete. Natural বিউটির সমস্ত ভিডিও গ্যালারি ভরে আছে। এডিট করতে করতে পাগল হয়ে উঠেছি যে এই ভিডিওগুলো দেখাবো কবে, সেই জন্য একটা ছোট্ট করে ট্রেলার। ডিটেল ভিডিও আসছে কিছুদিনের মধ্যে, please wait for some days. কত কি না দেখলাম, যদি মোবাইলটা না থাকতো দেখাতেই পারতাম না। পাহাড়ে ঘেরা নদী, নদী ঘেরা পাহাড়, তার মধ্যে বোটিং অসাধারণ। লোকাল গাইডকে সাথে নিয়ে বাদুড়ের রাজত্বে ঘন কালো স্যাঁতস্যাঁতে গুহার ভেতরে দেখলাম ঝিকমিকে পাথর, জল ঝরা পাথর, গুহার মধ্যে সংকীর্ণ ভয়ার্ত রাস্তা। দেখলাম পৃথিবীর সব থেকে স্বচ্ছ নদী, যেখানে স্থির জলে নৌকো দাঁড়িয়ে থাকলে মনে হয় নৌকোটা জলে নয়, যেন হাওয়ায় ভাসছে। ওদিকে বাংলাদেশ বর্ডার, আর এইদিকে পৃথিবীর সব থেকে স্বচ্ছ নদী ডাউকি। আরও দেখলাম প্রাকৃতিক উপায়ে তৈরি হওয়া গাছের শেকড়ে double bridge, double decker living root bridge. দেখেছি আরও অনেক কিছু অবর্ণনীয়। তোমার কোনটা ভালো লেগেছে আমাকে জানিও।